হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের আশেপাশে থাকা Wi-Fi password আপনারা কিভাবে বের করতে পারবেন, আপনার ডিভাইসটিকে আপনি কিভাবে কানেক্ট করাতে পারবেন। আমি কিন্তু অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। আপনাদেরকে কেউ যদি Wi-Fi থেকে যদি ব্লক করে দেয়, আপনি নিজে থেকে সেটাকে আনব্লক করে আবার কিন্তু আপনার ডিভাইসটিকে কিন্তু কানেক্ট করাতে পারবেন। দেখা যাচ্ছে আপনাকে একবার নয় দুইবার নয়, যতবার আপনাকে ব্লক করবে ততবারই কিন্তু আনব্লক করে আপনার ডিভাইসটিকে কিন্তু আপনি কিন্তু কানেক্ট করাতে পারবেন। আপনার জন্য কিন্তু এই দুইটা ভিডিও কিন্তু দেখতে হবে, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার আশেপাশে থাকা Wi-Fi password আপনারা কিভাবে বের করবেন, আপনার ডিভাইসটিকে কানেক্ট করবেন। আপনি দেশে ডিভাইসটিকে কানেক্ট করাইছেন, করানোর পরে আপনাকে দেশে সেই Wi-Fi দেশে অ্যাডমিন কি করলো, সে দেশে ব্লক করে দিল। সে যখন দেখতে পারবে অতিরিক্ত অপরিচিত কিছু ডিভাইস দেশে কানেক্ট হয়েছে, সেগুলো তো সে দেশে দেশে ব্লক করে দিব, তখন আপনি কি করবেন? আর ওই ভিডিওটা যদি দেখে নেন, তখন দেশে ব্লক করে দিলেও আপনি কিন্তু সাথে সাথে কিন্তু আবার কিন্তু আনব্লক করে আপনার ডিভাইসটিকে কিন্তু আবার কিন্তু কানেক্ট করাতে পারবেন। সো আপনারা কি করবেন, এই আশেপাশে থেকে Wi-Fi password টি বের করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের এখান থেকে Wi-Fi তে। Wi-Fi র উপরে ক্লিক করে দিবেন। যেমনটা হইতেছে এই দেখেন, আমার এখানে কিন্তু একটা কিন্তু Wi-Fi আছে, আর এটা কিন্তু অবশ্যই কিন্তু কানেক্ট করানো আছে, কেননা এটা কি হইতেছে আমার বাড়ির Wi-Fi. সো এটা দিয়ে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা এবার কি করবেন, আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ করে গিয়ে সার্চ করবেন কিউআর কোড স্ক্যানার লিখে। সো আমি এটা লিখে এখান থেকে সার্চ করে দিলাম। আপনারা কিন্তু আপনারা কিন্তু এখানে থেকে কিন্তু অসংখ্য কিন্তু অ্যাপস পেয়ে যাবেন। যে কোনো একটি অ্যাপস কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন কথা হইতেছে ভাইয়া, আপনারা কিন্তু অলরেডি কিন্তু ইউটিউবে অসংখ্য কিন্তু ভিডিও দেখেছেন, আপনাদের আশেপাশে থেকে Wi-Fi য়ের password আপনারা অটোমেটিক কিন্তু বের করে নিতে পারবেন। ভাই আমি কিন্তু ভাই সেরকম কিছু দেখাইবো না, কেননা আপনারা কিন্তু অলরেডি কিন্তু অসংখ্য কিন্তু ভিডিও দেখেছেন, সেগুলো দেখে ভাই কিন্তু আপনারা কিন্তু পারেন নাই। সো একটা কথা ভাই মনে রাখবেন, আপনার আশেপাশে থেকে Wi-Fi র password আপনি কিন্তু চাইলেই কিন্তু ভাই বের করতে পারবেন না, সাথে সাথে আপনি এতটা ফ্রি পাবে অটোমেটিক যে আপনি বের করবেন সেটা কিন্তু ভাই পারবেন না। আপনারা এরকম ভিডিও দেখে প্রতারিত হবেন না। সো আমার কাছে কথা হইতেছে, আপনারা কিভাবে বের করতে পারবেন, কিভাবে কানেক্ট করতে পারবেন, সেটার জন্য আপনারা কি করবেন, আপনাদের কিন্তু এরকম কিন্তু কিউআর কোডের কিন্তু স্ক্যানারটা কিন্তু প্রয়োজন হবে। এইবার আপনারা কি করতে পারবেন, আপনাদের আশেপাশে থাকা যে Wi-Fi য়ের সাথে দেশে কেউ না কেউ কিন্তু কারো না কারো ডিভাইসটিকে কিন্তু কানেক্ট করানো আছে, দেশে তার কাছে যে কি বলতে পারেন, ভাই দেন তো আমার মোবাইলে দেশে একটু দেশে নেট নাই, আপনার ফোনটাতে একটু কাজ করি। দেখতে ভাই সে তার কাছ থেকে তো এক মিনিটের জন্য হলেও তো তার ডিভাইসটিকে নিতে পারবেন, তাই না? তার ফোনটিকে নিয়ে আপনারা সেখান থেকে এই Wi-Fi র উপরে ক্লিক করে ধরে রেখে এই যে এখানে যে Wi-Fi টি কানেক্ট করা আছে এটার উপরে যখন ক্লিক করে ধরে রাখবেন, এরকম কিন্তু একটা কিউআর কোড আসবে। তারপর আপনারা কি করবেন, এই যে যে কিউআর কোড যে স্ক্যানারটা আছে আপনারা যেটা ইনস্টল করলেন এটা ওপেনের উপরে ক্লিক করে দিয়ে আপনারা কি করবেন, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। একটা জিনিস করতে পারেন, এখানে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে যদি চান তাহলে কিন্তু আপনি কিন্তু ওই যে যে কিউআর কোডটা ওটা কিন্তু আপনাদের ফোন থেকে কিন্তু আপনি কিন্তু দেশে ছবি তুলেও কিন্তু নিতে পারেন। একবার ছবি তুলে নিলে কিন্তু ভাই হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এই কিউআর কোডটা স্ক্যানারটা ধরে রেখে আপনারা কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা কি করতে পারেন, ওইটার যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো তারপরে কিন্তু আপনার ফোনটিকে কিন্তু কানেক্ট করতে পারবেন। সো আজকের কথা হইতেছে, আপনি কিন্তু অবশ্যই এই কিউআর কোডটা দিয়ে আপনি কিন্তু তার পাসওয়ার্ডটাই কিন্তু ভাই বের করে রাখবেন। আপনারা দেশে অটোমেটিক কানেক্ট করবেন, তারপর পাসওয়ার্ড পাবেন না, তাহলে কিন্তু ভাই হবে না। সো আমি যে ভিডিওটা দেখাইছি সেটার জন্য হইতেছে ভাই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই কিন্তু দরকার হবে, ঠিক আছে? আপনারা পাসওয়ার্ডটা মুখস্থ রাখবেন, তাহলে কিন্তু আপনারা কি করবেন, যতবার ইচ্ছে ততবারই কিন্তু আপনার ফোনটিকে আবার যদি আনব্লক করে আবার কিন্তু কানেক্ট করাতে পারবেন, যদি আপনাকে ব্লক করে দেয়। সো আপনারা বুঝতে পারলেন যে আপনারা কিভাবে Wi-Fi password টি বের করতে পারবেন। আপনারা কিন্তু অটোমেটিক কিন্তু Wi-Fi password টি বের করতে পারবেন না, একটু কষ্ট করে কিন্তু ভাই বের করতে হবে। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।